সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel KR daily ভ্লগসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে নতুন একটি রেসিপি দেখাবো। তো আজকে আমি আপনাদেরকে গ্রিন কালার সেমাই রেসিপি করে দেখাবো। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন, ভালো লাগবে অবশ্যই। তো এই তো পাকিস্তানের এগুলো হচ্ছে কালারিং সেমাই। তো আজকে সেমাইটা কিন্তু একটু ভিন্ন ধরনের, এটা হচ্ছে মানে পুরাটাই গ্রিন কালার। তো আমি সেমাই রান্না করার জন্য এখানে দুধ বসিয়ে দিলাম। তো দুধটা জাল করে নিচ্ছি। আর এটা হচ্ছে মেশিনে কাটা এবং চুষি পিঠার মতোই শুকিয়ে এটা বানিয়ে রাখে আর কি। তো এই তো আমি এখানে বসিয়ে দিলাম। তো বন্ধুরা আপনারা দেখতেই পাবেন আমি কিভাবে রেসিপিটা তৈরি করছি। তো এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি দুধটা একটু জাল করে ঘন করে নেব। আর এই সেমাইটা খেতে কিন্তু খুবই মজা, খুবই টেস্টি। আমি কয়েকদিন পর পর এই সেমাইটা বাচ্চাদের জন্য রান্না করি, তো ভাবলাম বন্ধুদের মাঝেও শেয়ার করি। আর যার যেরকম চ্যানেলের মধ্যে রেসিপি দিয়ে বিয়ে হয় সে সেরকম রেসিপিটা দিলেই সবসময় আমার মনে হয় যে ভালো হয়। তো এই তো আমি সেমাইগুলো দিয়ে দিলাম। আর এই সেমাইগুলো কিন্তু একটু রান্নাটা একটু দশ মিনিটের মতোই করতে হয়, কারণ এটা চুষি পিঠার মতোই, এটা শক্ত টাইপের। তো রান্না করে এটাকে সিদ্ধ করে নিতে হয়। তো আমি দেখেন রান্না করে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো এই তো বন্ধুরা আপনাদের মাঝে নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হই। তো আশা করছি আজকের ভিডিওটা সম্পূর্ণটা দেখে দেবেন। আর আমার হচ্ছে দুই বছর কমপ্লিট হয়ে গিয়েছে ইউটিউব আসা, তারপরে এখনও ওয়াচ টাইম পূরণ করতে পারি নাই। সেই কারণে কয়েকদিন যাবৎ মনে হচ্ছে ওয়াচ টাইমগুলো কেটে নিচ্ছে, জানি না যদি বেশি কেটে নেয় তাহলে তো হয়তো বা আর সফলতার দরজায় পৌঁছাতে পারবো না। তো বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা যারা সাধারণ দর্শক আমার ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণটা দেখে দেবেন। আমার এই অনুরোধটুকু আপনারা রাখবেন, আমাকে একটু ওয়াচ টাইম দেবেন। তো এখানে কিন্তু আমি আপেলও কেটে দিয়েছি। বন্ধুরা এই রেসিপির মধ্যে কিন্তু আপনারা অন্যান্য ফ্রুটও ইউজ করতে পারবেন। তো এখানে দেখেন নারকেল নিয়েছি, নারকেলও দিয়ে দিব। আর যে কোনো পিঠার মধ্যে অথবা রান্নার কোনো কিছুর মানে দুধ জাতীয় সেমাই রেসিপি, চুষি পিঠা, এগুলোর মধ্যে যদি নারকেল ইউজ করেন খাবার সময় খেতে অন্যরকম একটা টেস্টি হয় খাবারটা। আর সব সময় যেহেতু বাসায় ড্রাই নারকেল থাকে তো সেজন্য এটা সমস্যা হয় না। তো এটা ফ্রিজে রেখে দিই আর খাবারের সময় দিয়ে দিই আর কি। তো এই তো আমি সেমাই রান্নাটা করে ফেলেছি। দেখেন পুরাটাই মনে হচ্ছে যে চুষি পিঠা।
তো এই সেমাইটা যেহেতু পাকিস্তানে, তো আমার ছোটো বোন সবসময় রিকোয়েস্ট করে আমি বাংলাদেশে যাওয়ার সময় যেন এই সেমাইটা নিয়ে যাব, ওর জন্য নিয়ে যাই। তো ইনশাল্লাহ আশা করি যদি আল্লাহ কোনো দিন বাংলাদেশে নিয়ে যায় তো নিয়ে যাব। তো একটু ডেকোরেশন করে নিচ্ছি, ওপর দিক দিয়ে বাদাম দিয়ে দিলাম। তারপর হচ্ছে তো আপনারা চাইলে মানে সব কিছু দিয়ে ডেকোরেশন করতে পারেন। আমি শুধু জাস্ট হাতের কাছে যেটা ছিল সেটা দিয়ে রান্না করে ফেলেছি। এত ঝাঁক জমকপূর্ণ আমি রান্নাটা করি নাই, খুব সিম্পলভাবে আমি রান্নাটা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আশা করছি আজকের ব্লগ ভিডিওটা অথবা রেসিপি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। যেই সব বন্ধুরা এখনও আমার চ্যানেলে লাইক দিয়েছেন, লাইক দিয়েন নাই, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে যাবেন। তো এখানে হচ্ছে মুরগির মাংস রান্না করব রাতে। তো মুরগির মাংসটা ভেজে নিচ্ছি। আমার মনে হয় ফার্মের মুরগি ভেজে রান্না করলেই কিন্তু ভালো লাগে খেতে, এভাবেই যদি রান্না করি ভালো লাগে না। তো এই পিঠ ও পিঠ আমি উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। রাতের রান্নাটা আমি খুব সংক্ষিপ্ত সহকারে আপনাদেরকে দেখিয়ে দিলাম, মানে এত ভিডিওটা বড় করি নাই। কি কি দিয়েছি, কিভাবে রান্না করেছি সেটাও বলি না, কারণ সবাই রান্না করতে জানে, ভালোভাবে রান্না করতে জানে। ইউটিউবে অনেক আপুরা আছে, অনেক সুন্দর সুন্দর রান্না করে, সবাই রান্নাগুলো দেখতে আসলে খুবই ভালো লাগে, খুব সুন্দর সুন্দর কালারিং হয়। তো এই তো আমি মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি এবং আলু সহ দিয়ে দিব। তো আজকের ভিডিওটা যারা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাদেরকে ভালোবাসা দিয়ে ছোট করব না, তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকবো যারা ভালোবাসা দিয়ে আমার ভিডিওটা দেখেছেন, পাশে ছিলেন, পাশে আছেন, সব সময় থাকবেন। তো এই তো আমি রান্নাটা করে ফেলছি, তো এখনই রান্নাটা করে ফেলেছি, হয়তো বা একটু বসিয়ে রাখলে উপরে তেলটা ভেসে উঠবে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আবার নতুন কোনো একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। আসসালামু আলাইকুম।